মিষ্টি তো অনেকভাবেই বানিয়েছেন, তবে একবার এই জনাইয়ের বিখ্যাত মনোহরা মিষ্টিটা বানিয়ে দেখুন, একদম সব মিষ্টির স্বাদকে হার মানাবে। বলতে গেলে এখন আর এই মনোহরা মিষ্টি দোকানে পাওয়াই যায় না। তবে বাড়িতে যে এত সুন্দর করে মিষ্টি তৈরি করা যায়, এটা আপনারা যদি না তৈরি করেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই এত প্রশংসা করবে যে বলার বাহিরে, একটা দুটো খেয়ে তো মনই ভরবে না। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে মিষ্টিটি তৈরি করার জন্য এখানে একটি পাত্রের মধ্যে আমি পাঁচশো গ্রাম তরল দুধ নিয়েছি। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমাদের ছানার প্রয়োজন পড়বে, তবে আজকে আমি আপনাদেরকে ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে দেখাবো। যাদের হাতের কাছে ভিনেগার না থাকবে তারা কিন্তু লেবু বা টক দই দিয়েও ছানা কাটিয়ে নিতে পারে। তবে আমার ক্ষেত্রে মনে হয় যে ভিনেগার দিয়ে ছানা কাটালে খুব দ্রুত ছানা কেটে যায়। তো আমি এখানে পাঁচশো গ্রাম তরল দুধের জন্য দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটি মিডিয়ামে রেখে এই দুধটাকে জাল করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখবেন আপনা আপনি ছানা কেটে যাচ্ছে। এই তো অলরেডি দেখুন আমার দুধের মধ্যে ছানা কাটা শুরু হয়ে গেছে। তবে আমি আর একটু জাল করে এর ভেতর থেকে ভালো করে ছানা কাটিয়ে নেব। আপনারা কিন্তু বেশিক্ষণ সময় ধরে এই ছানাটাকে জাল করবেন না, এতে করে ছানা কিন্তু শক্ত হয়ে যাবে আর আমরা মিষ্টি তৈরি করতে পারবো না। ছানা কাটার পর থেকে দুই তিন মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে ফেলবেন। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে যখন দেখবেন পানি আর ছানাটা একদম আলাদা হয়ে গেছে, পানিটা একদম স্বচ্ছ মনে হচ্ছে, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ছানাটা পুরোপুরি কাটা হয়ে গেছে। তখন আর বেশি জাল করে এটাকে শক্ত না করে সাথে সাথে পানি ঝরিয়ে নেবেন। তো দেখুন আমার ছানা এবং পানিটা কিন্তু আলাদা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এই ছানাগুলোর পানিটা আমি ঝরিয়ে নেব। এর জন্য একটা ঝুড়ির ওপর আমি পাতলা কাপড় দিয়ে দিলাম। এরপর ছানাগুলো এর ভেতরে আমি ঢেলে দেব। ছানাগুলোকে কিন্তু আপনারা চেপে চেপে তারপরে এর থেকে পানি বের করার কোনো প্রয়োজন নেই, হালকা করে জাস্ট একটু চাপ দিয়ে এর পানিটা বের করে নেবেন। আর অবশ্যই ছানাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু আমি ভিনেগার দিয়ে তৈরি করেছি তাই এটা কিন্তু ধুয়ে নিতে হবে, না হলে ভিনেগারের একটা গন্ধ এর ভিতর থেকে আসতে থাকবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে হাতের সাহায্যে কষলে কষলে কিন্তু একটু ভালো করে ধুয়ে নেবেন। তো আমি অফ ক্যামেরায় আরও চার থেকে পাঁচবার এটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো আমার ছানাগুলো সম্পূর্ণ পানি কিন্তু ঝরে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি ছানাগুলো নিয়ে নেব। ছানাগুলো কিন্তু এখন বড় বড় দানায় রয়েছে, তাই হাতের সাহায্যে একটু খুব ভালো করে এটাকে মেখে নেব। এতে করে কিন্তু এটা অনেক মোলাম হয়ে যাবে আর দানাগুলো কিন্তু একদম ছোট হয়ে যাবে। একটু সময় নিয়ে যখন আপনারা এটাকে মথে নেবেন তখন দেখবেন একসাথে জড়ো করা যাচ্ছে।
অবশ্যই আপনারা কিন্তু এই কাজটা করে নেবেন, না হলে কিন্তু মিষ্টিগুলো তৈরি করলে মিষ্টিগুলো ফেটে যাবে বা মিষ্টিগুলো খেতে ভালো হবে না। তো দেখুন, আমি একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে মেখে নিয়েছি। এবার এক পাশে জড়ো করলে কিন্তু এগুলো সুন্দরভাবে জড়ো করা যাচ্ছে। এবার এই মিষ্টিগুলোকে আমি একটা পাশে রেখে দেব। অন্যদিকে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার প্যাকেটে দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দুধগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু চামচ দিয়ে ভালো করে নেড়ে দেবেন, যাতে করে এর ভিতরে কোনো দলা পাকিয়ে না থাকে, খুব ভালোভাবে যাতে মিশে যায়। এবার চুলাটা অন করে আমি এটাকে জাল করে নেব। দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন এখানে আমি যে ছানাগুলো রেখেছিলাম ওই ছানাগুলো দিয়ে দেব। শুধু একটু ফুটে আসলেই ছানাগুলো দিয়ে দিলে হয়ে যাবে, বেশি জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমার পাঁচশো গ্রাম দুধের থেকে চারশো গ্রামের মতো ছানা হয়েছে। তো ওই অনুযায়ী কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করব। তো আপনারা চাইলে কিন্তু একটি বাটির পরিমাপ করে নিতে পারেন, যতটুকু ছানা হবে তার অর্ধেকটা পরিমাণ আপনারা এখানে চিনি ব্যবহার করবেন। তো যেহেতু এখানে চারশো গ্রামের মতো ছানা হয়েছে, তাই এখানে আমি দুশো গ্রামের মতো চিনি অ্যাড করে দেব। তবে আপনাদের কাছে যদি মিষ্টিটা কম বেশি মনে হয় তাহলে আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করে নিতে পারেন। তো এবার চুলার আঁচটা আমি একদম লোতে রেখে এখানে দুশো গ্রামের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এতে করে কিন্তু মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকবে। তবে আপনারা যদি চান তাহলে লবণটা স্কিপ করতে পারেন। এবার এখানে এক চিমটির মতো আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, এতে করে কিন্তু মিষ্টির ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত জাল করে এই মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। তাড়াহুড়া কিন্তু করা যাবে না, একদম আস্তে আস্তে একটু সময় নিয়ে এই মিশ্রণটাকে ভালো করে ঘন করে নিতে হবে। যখন দেখবেন মিশ্রণের ভিতরে দুধটা এরকম শুকিয়ে আসছে তখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। নাড়া একদমই বন্ধ করা যাবে না, এতে করে কিন্তু ছানাগুলো পুড়ে যেতে পারে। এই মিশ্রণটা কিন্তু ঘন হতে বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করলে দেখবেন এইরকম ঘন হয়ে আসবে। যখন মিশ্রণটা তৈরি হয়ে যাবে তখন দেখবেন প্যানের গায়ে থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবেন যে আপনাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। আর এই মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা বোঝার আরেকটা পদ্ধতি আছে। এই মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ হাতের সাহায্যে নিয়ে তারপরে আপনারা এইভাবে চেপে চেপে তারপরে রাউন্ড একটা শেপ দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন মিশ্রণগুলো এভাবে দলা পাকিয়ে আসছে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
তো এবার এই মিশ্রণটাকে আমি একটি থালার ভিতরে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। আমি একটু ঠান্ডা করে নেব আর কুসুম গরম অবস্থায় এই মিশ্রণটাকে আবারও মেখে নেব। এতে করে কিন্তু এই ছানার মিশ্রণটা সফট হবে আর মিষ্টিগুলো তৈরি করতে খুব সহজ হবে। হাতটা পানির ভিতরে ভিজিয়ে তারপরে আপনারা এটাকে মাখার চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা জড়ো হয়ে যাবে। আর এভাবে মেখে নিলে কিন্তু আপনাদের মিষ্টিটা কোনোভাবে ফেটে যাবে না, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। তো কিছুক্ষণ মাখার পরে দেখুন মিশ্রণটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি আমাদের পছন্দের মতো শেপে মিষ্টি তৈরি করে নেব। প্রথমে অল্প একটু ব্যাটার হাতে নিয়ে এভাবে চেপে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে ঘুরিয়ে আমি গোল বল আকারে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিটা কিন্তু একটুও ফেটে যায়নি, কতটা স্মুথভাবে তৈরি হয়েছে। তো আমি একইভাবে আরও দুই একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর তৈরি করা কিন্তু একদম সহজ, মাত্র তিনটি উপকরণ দ্বারা এইরকম যে একটা মজাদার মিষ্টি তৈরি করা যায় অনেকেরই হয়তোবা জানা নেই। ছানা দিয়ে কিন্তু আমরা অনেকভাবে মিষ্টি তৈরি করে থাকি, তবে এইভাবে মিষ্টি একবার তৈরি করে দেখুন। মিষ্টির দোকানে আগে এই মিষ্টিটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় ছিল আর মানুষের চাহিদাও ছিল, তবে এর দাম একটু বেশি হওয়াতে আস্তে আস্তে এর চাহিদা কমে যায় আর এখন তো এই মিষ্টিটা সব দোকানে পাওয়াও যায় না। তো দেখুন এভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা পাশে রেখে দেব। অন্যদিকে চুলা একটি প্যানের মধ্যে আমি যতটুকু পরিমাণ ছানা নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণ এখানে চিনি দিচ্ছি আর তার অর্ধেকটা পরিমাণ এখানে পানি দেব। মানে যতটুকু পরিমাণ চিনি দেবেন তার অর্ধেকটা পরিমাণ পানি অ্যাড করে দেবেন। তারপরে এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এবার এই চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই। চিনিটা গলে গেলে দেখবেন এইরকম বুদবুদ চলে আসছে, তখনই সাথে সাথে চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে। এবার এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। তারপরে ঠান্ডা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিশ্রণটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে আর আগের তুলনায় কিন্তু একটু ঘন হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ কাঠবাদাম কুচি নিয়েছি। এবার একটি মিষ্টি নিয়ে আমি হাতের সাহায্যে চেপে চেপে বাদামগুলো এর ভিতরে লাগিয়ে নেব। একটু চাপ দিয়ে লাগাবেন, তাহলে দেখবেন আর খুলে আসবে না। তারপরে হাতের সাহায্যে এভাবে শেপটা ঠিক করে নিচ্ছি। এবার যে চিনির শিরাটা আছে ওর মধ্যে এটাকে ডুবিয়ে সাথে সাথে তুলে নেব। বেশিক্ষণ কিন্তু ডুবিয়ে রাখবেন না, এতে করে মিষ্টিটা ভেঙে যেতে পারে। আগের যে মনোহরা মিষ্টি ছিল সেখানে কিন্তু দুই তিন রকমের বাদামই ব্যবহার করা হতো, তবে আমার হাতের কাছে শুধু এক প্রকারের বাদাম আছে, তাই আমি এটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু আরও দুই তিন রকমের বাদাম এখানে অ্যাড করে তারপরে এই মিষ্টিটা তৈরি করতে পারেন। তো সবগুলো মিষ্টি দেখুন এভাবে তৈরি হয়ে গেছে।
এই মিষ্টির শিরাটা কিন্তু পাতলা থাকবে না, ঘন হয়ে জমাট বেঁধে যাবে। আর এটাই হচ্ছে মনোহরা মিষ্টির সিক্রেট। উপরটা থাকবে চিনির শিরায় ক্রাঞ্চি, আর ভেতরটা থাকবে ছানার নরম তুলতুলে। দেখুন মিষ্টিটা কিন্তু অলরেডি জমাট বেঁধে যাচ্ছে। আমি একটা মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে এই পদ্ধতিতে মিষ্টি তৈরি করে দেখতে পারেন, আর এভাবে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।